হুজুর হয়ে গেছে রে। আমরা দেশে কিছু বেরিয়েছে এরকম অসভ্য বেরিয়ে শালিয়ে ফোন দিয়া জিজ্ঞেসে, আফা দুলাভাই কো, কতটা দুলাভাই আছে? সেই তো ডরাই উঠছে, কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটলো নাকি? কয় কি তা দুলাভাইয়ের কি কোনো সমস্যা হয়েছে? কয় তো তোর দুলাভাই হুজুর হইয়া গেছে কেনা। দুলাভাই বলে হুজুর হইয়া গেছে। কামাইলে বালা। আরে খুশির খবর, আমার মায়েরা যারা মাইকের আওয়াজ শুনতে আসেন, জামাই যদি দাঁড়িয়ে রাখতে চায় আপনারা উৎসাহিত করবেন, আপনি আরো আনন্দ করবেন, কইবেন যে হ্যাঁ কোনে আমার জামাইয়ের মতো লাগে, কামাইয়া কুমাইয়া এটা সামারের মতো দেখা যায়, এটা করতে ছুটাইছে, আপনি আরো উৎসাহিত, ঠিক কিনা কও? এটা হলো মুসলমানদের মহিলাদের গর্ব অহংকার। এবার নিজে খানার ঠিক নাই, চলার ঠিক নাই, নামাজের ঠিক নাই, ফলারে নিয়ে হাফিজি মাদ্রাসাত ভর্তি করাইছে, তারে দিয়ে হাফেজ বানাইবে। এবার এত সুজা, এত সুজা মনে করছ? বালার ঘরও ভালো হয় না, আর তোর ঘরও ভালো হইব, ইয়ার সাথে দোকান বাই গাইতে আছ, বালার ঘরে তো ভালো হয় না। আর তুই অসভ্য, তুই নিজে নামাজ পড়চ্ছা, তোর বউয়ের উদাম করে সাইডা দিয়া রাখছ, যায় তুই মসজিদও যাস, হে বিড়ি জায়গা বাজারও ফেয়ার এন্ড লাভলি, কিন্তু ঠিক কিনা কও? এই বিড়িরে চিনে না, বাজারও একটা দোকানদারও নাই, এমন একটা ভেড়া নাই, এই বিড়িরে চিনে না। এই বিড়িরে দেখলে ভাবি আমরা দোকান আইয়েন, তুমি মুসল্লি হইছো, তুমি তুমি গিয়া মসজিদে বইয়া রইছো, বউ সাইডা দিয়ে বাইয়ার বইয়া রাখছো বাজারও, তোমার সরম আছে তোমার? তুমি মুসল্লি, তোমার কোনো জিন্দিগির কোনো দাম নাই। ফলা সাইডা দিয়া রাখছো এক ফাইল, মাইয়া ফলা সাইডা রাখছো। তুমি যদি আল্লাহ হও, তোমার মাইয়ারে লেখাপড়া করো, আমি কোনো বিরুদ্ধে না, কলেজও পড়ুন না মাইয়ারা, তাই উদাম হইয়া সেটা কলেজও যায়। তুমি নেবিলে কত বছর হজ করে আইছো, আবার যে হাজি কইয়া ডাক না দিলে মনটা খারাপ হইয়া যায় গা। তোমার হাজি এটা তুমি হাজি, তোমার হাজি দুইয়া দুইয়া খাইও তুমি। তোমার জিয়ারে সাইডা দিয়া রাখছ, তাই কলেজও পড়ে আডে, কলেজ ছুটি হয়েছে চারটায়, রাইতের আটটা বাজে, তাই ওখনো আইসে না। এরপরে তোমার কোনো চিন্তা লাগে না, যায় তুমি কুদুর কইসলা হ্যাঁ কলেজ দিয়ে ছুটি হয়েছে আটটায়, ওহনো দি তাই আইয়ে না, তোমার বউ আরো উল্টাইয়া তোমাকে দিয়ে হয়েছে, হ্যাঁ আমি বেশি বাড়িয়ে গেছে, তাই শিক্ষিত না, তাই তাই শিক্ষিত হইতেছে, তাই ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা, গজবে ধরছে, ঠেড়া ফুইরা মরবা বাংলার মুসলমান। সুন্দর একটা কাপড় পরলে মানুষ ইজ্জত করে ডাক দিয়ে নিয়ে বোয়ায়, এরপরে লুঙ্গিটা ভালো হইলে শরমের জায়গাটা গুইড়া রাখে, গায়ের কাপড়ে যেমন সরম গুইড়া রাখে, ইজ্জত বাড়ায়, যেমনি আরাম দেয়, স্বামী স্ত্রী একজন আরেকজনের ইজ্জত বাড়াইবা, লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরাম হইবা। সুবহানাল্লাহ।
আপনি কোনোদিনও বউয়ের কথাটা গিয়া রাস্তাঘাটে বইয়া বইয়া কইয়েন না, আল্লাহর হস্তে কইয়েন না, কইয়েন না। আর বউও যারা আমার মায়েরা শুনতে আছে, ও ঘরটা সুন্দর না হইলে জামাইটা তো আপনার, কালা হইলো আপনার, দল হইলো আপনার, লম্বা হইলো আপনার, বাচ্চা হইলো আপনার, জামাই তো এটা আপনার। আপনি এই জামাইটারে সুন্দর করে চাইয়া রাখিয়া আপনি জামাইয়ের ইজ্জত বাড়াইলে আপনার ইজ্জত বাড়াই দিব আল্লাহ, ঠিক কিনা কন? অনেক বেরিয়েছে বাপের বাড়ি গিয়া সেটা এই জামার দোষ গুণ যা আছে হৌর হরির চোদ্দ গোষ্ঠী লালে লাল করে লাইছে, জামাই রে হাতার আর মানুষে মনে করে না, আসেনি রহ। কিন্তু নবীজি দেখেন, আহা হা, নবীজি নয়জন বিবির লোকের সংসার করছে, কি মজার জিন্দেগিটা করছে। এটা কুদ্দুরা কইয়ে আমরা আখেরি মনাজার দিকে যায়াম, আপনার অনুমতি দিলে কয়াম, না হইলে আর কয়নের দরকার নেই। কয়াল এটা। আহা, নবীজি কি সংসার দেখেন। খুব মজার একটা কথা শুনেন, নবীজি সবসময় যুদ্ধের ময়দানে যে যাইতো, যাওয়ানোর সময় একজন না একজন বিবি লইয়া যাইতো। অন্য নয়জন বিবি প্রত্যেক দিন তো আর একজনটা লইয়া যাওয়ান যেত না, তো সকলের সমিতি করে লেব। তো নবীজি একটা লটারি দিত, নয়জনের নাম লেখিয়া একটারে টান দিত, যার যেই বিবির নাম উঠে এই বিবির যুদ্ধের ময়দানে লইয়া যেত। আল্লাহর কি কুদরত, সবচেয়ে বেশিরভাগ নাম উঠতো আম্মা জানা আয়েশা। সুবহানাল্লাহ কইতেন না? এটা আল্লাহর খেলা আর কি, এটা কোনো কায়দা না, আল্লাহর খেলা। তো একদিন নবীজি আম্মা জানা আয়েশারে লইয়া যুদ্ধের ময়দানও গেছে। এশার নামাজ পড়িয়া তাবু টাবু ফালাইয়া সকলরে খাওয়াইয়া কইছে তোমরা সব ঘুমাও, সকালবেলা আমরা যুদ্ধ শুরু কইরা দেন। সবাই রে ঘুম ফাড়াইয়া নবীজি গিয়া ঘর ঢুকিয়া দেহে আম্মা জানা আয়েশা বইয়া রইছে। আম্মা জানা আয়েশারে দেখিয়া নবীজি কয়, আয়েশা আমরা তো অনেকদিন আনন্দ ফুর্তি করি না, রাষ্ট্রীয় ঝামেলা, দিন প্রচারে কোরআন শরীফের আয়াত নাজিল হইতে আছে, ঝামেলা টামেলা যাইতে আছে, আইও দুজনে মিললা আজ রাইতের বেলা একটা দৌড় দিই। সুবহানাল্লাহ কইতেন না? জামাই বউ দুজনে মিললা, নবীজি আর আম্মা জান আয়েশা গিয়া দৌড় কইছে যে এই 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 খেজুর গাছটাতে দৌড় দাও, এটাতে দৌড় দাও, এটার কাছে যাওন, কেডায় ফার্স্ট হয় চাওন। তো দুজনে সুযোগ এঁকে রইছে। বিসমিল্লাহ কইয়া যখন নবীজি কইছে রে রে ওয়ান টু থ্রি বিসমিল্লাহ কইয়া দৌড় দিছে, নবীজি ফিসে ফুটে গেছে গা, আম্মা জানা আয়েশা ফার্স্ট হইয়া গেছে। আম্মা জানা আয়েশা কয়, আমার শরীরটা তখন সিহন আছিল, একটা ফাতলা শৈল আছিল, মাইয়া ফান্না শৈল, আমি দৌড় দিছি পরে নবীজি আমার দৌড়ের লগে পারছে না। তো বেরিয়ে মানুষ আবার গিয়া ছোট মানুষ জিতছে তো, জিততে আইস দিয়া কইয়া রাসূলুল্লাহ আপনি কইলাম আমার লগে পারছেন না, আমি কইলাম জিতছি। নবীজি মনে মনে কয়, আমি যদি ইচ্ছা করে আসতে দৌড় না দিতাম তুমি আবার জিতাও, তুমি যে জিতছ আমি না জানি কেমনে জিতছ, এটা আমি না বুঝছি। নবীজি আর এটা কথা ভাঙছে না, নবী ইচ্ছা করে খুশির লেগিয়া ইচ্ছা করে ফিসে পড়ে রয়েছে, আম্মা জানা এসে দৌড় দিয়ে গিয়া ফার্স্ট হয়ে গেছে গা। নবীজি কথাটা মনে রাখছে।
কিছুদিন পরে আবার এই যুদ্ধের ময়দানও গেছে, আজও আম্মা জানা আয়সা গেছে। নবীজির তো কথাটা মনে রয়েছে, আয়সা না জিতছিল, এটার একটা প্রতিশোধ নেওয়ান লাগে না। আজ যা গিয়াছে নবীজিকে, আশা ওই যে দৌড় দিছিলাম এই অনেক দিনও আর দৌড়াদৌড়ি হয় না, চলো আজ আবার একটা দৌড় দিই। আজ যখন দৌড় দিছে নবীজি দৌড় দিয়ে সুত করে গিয়ে ফার্স্ট হয়ে গেছে গা, কয় আমি ফার্স্ট। আম্মা জানা আয়সা খুশি না বেজার? মনটা খুব খারাপ। নবীজি কানে কানে গিয়া কয়, দেখেন সম্পর্কটা কিরকম দেখেন, নবীজি কানে কানে কয়, আয়সা মন খারাপ করে লাভ নাই, ওই যে আগের বার জিতছিলা প্রতিশোধ নিলাম। যারা আল্লাহর অলি তার হইল হোমিও ডাক্তারের মতো। এলোপ্যাথিক ডাক্তাররা দেখবেন অ্যান্টিবায়োটিক দিয়ালা, আর হোমিও ডাক্তারের কাছে গেলে আপনার নানান বৃত্তান্ত জিগায়, আপনার আব্বার শ্বাস টানা সিলনি? কয় হ আব্বা শ্বাস টান দিতে লইলে টিনের সালবেলায় জনজনি করছে। আর আপনার আম্মা ঠান্ডা পছন্দ করতো না গরম পছন্দ করতো, কারণ মা বাপের তো এবারে আইছে তো, এবার আর বৃত্তান্ত চিকিৎসা করতে হইলে এবার আর ব্লাড কানেকশন, তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা এইটা হোমিও ডাক্তাররা জানে। আল্লাহর অলি যারা তারা হইল হোমিও ডাক্তার, তারা কড়া ডাক্তার, তারা ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক দেয় না, তারা বুঝ করে কারবার গড়ায় যেন রোয়া গোসাড়া দিলে হিয়র ছাড়তে যেন দেরি। সোবাহান আল্লাহ কয় না রে। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সতেরো বছর যে ফন্ডি, এবারে গিয়া যে হুজুরের কাছে মরি রয়েছে, হুজুর এবারে খুব আদর করে, বাবা কি অবস্থা শহীদুল্লাহ, আজ যা সন্ধ্যার সময় একখানো দোয়া আছে, তুমি আইও আমরা একলগে খায়াম। তো হুজুরে গিয়া বইলে মুরগার টুকরাটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইয়ার দেয়, ফাতো দেয়, মাছের সুন্দর টুকরাটা দেয়, আবার একেবারে সুন্দর করে আদর যত্ন করে লগে লগে রাহে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে থাকতে থাকতে দাওয়াত টাওয়াত খাওয়ান লাগে, পাঞ্জাবি কিনছে। এবার হলো সাপ মানুষ কিনছে হন পাঞ্জাবি, প্যান্ট সাইরা পায়জামা কিনছে। এরপরে চিন্তা করলো যে আচ্ছা শার্ট পাঞ্জাবি করে টুপি, আহারে একজনের পরে একজন খালি উঠে উঠেন কি এখন কি প্রত্যেক দিন মাহফিল হয়, আপনি এই শরীরটা লইয়া বাইক গিয়া কিতা করবেন? হ কদ্দুর বন্যা ভাই, আমি তো কইছি কম সময়ের ভিতরে সাইডা দেন, লড়াচড়া কইরেন না। মাহফিলের তো উঠটা যে গেন একটা বেলা বক্তার একটা লাড়ি দিয়ে ফিটা দিয়া লন, একটু ধৈর্য ধরে বসেন, আমি খুব কম সময়ের ভিতরে শেষ করব। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে লগে বিভিন্ন জায়গা যায়, হুজুর করে লগে দিয়া বোয়াই, অন্য হুজুরের পিছে দূরে দিয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফুতের মতো লগে দিয়া বোয়ায়, আদর করে খাওয়ায়। একদিন হুজুরে যখন দোয়া করতে আসে, তালিম দিতে আসে, কান্দা কারে কয়, ঘরের ভিতর সব হাউ মাউ করে কানতে আসে। হুজুরে চাইয়া দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর গাল বাইয়া বাইয়া থোথা দিয়া বাইয়া বাইয়া পানি পড়তে আছে। হুজুরে কয় যেমনে জুড়া লাগছে, মন ডাজ্জা যেই নরম, অকরে ফেহিয়াল চইয়া গোবর টোবর সারটার দিয়া পুরা জুয়াইয়া রইছে, আর যা গোসাটা দিলে হিয়র সাইডা দিব। হুজুরে কইছে আস্তে করে মাথা তার দিয়া কয়, বাবা আস্তে করে মাথার থেকে আলো আনছে। আর আন্না সেটা কয় বাবা আর না কামাইলে সারে না। সোবাহান আল্লাহ কই দেন না। জায়গাটা কিরকম, কোন জায়গাটা গিয়া গালটা গালটা তার দিছে, এবারও গড়গড়াইয়া কানতে আছে। এই সময়টার ভিতরে গালটার যখন হাত দিয়া কইছে আর না কামাইলে সারে না, কান্দার ভিতরে দিয়া কয় হুজুর আর কইয়েন না, আর কন লাগতো না, যেই এত যেই গেল আপনার হাত লাগছে, এই এত ব্লেড খুর লাগতো না। অহন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন বড় সাপ, এবার আর বউও তো বেগম সাপ, হেবার আর বউও তো সেইরকম, হেবার আর বউয়ে দেখে যে কিতারে আমরা তাইনে দি প্যান্ট সাইডা পায়জামা বানাই লিছে, শার্ট বাদ দিয়া পাঞ্জাবি বানাই লিছে, আবার টুপিও মাথার দিয়া রে হুজুরে পিছে পিছে ঘুরে, আবার দি খোসা খোসা দাঁড়িয়েও দেখা যায়, নমুনা তো খারাপ হুজুরে না হইয়াছে গীতে আছে। কথা তো সাইডও ফাইল সেটা যে গেছে কিতা যে করোনার যা মনে হয় যে মাহফিলটা দেরি হইব মনে হয়, ফজরের আজানও দিয়া লাইতে পারে মনে হয়। হ্যাঁ, এরকম জানলে তো মুসাবাই গরু হইতে লাইলো লাইলো আইছে আইছে। ভাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঘরের ভিতরে গেছে, রাতের বেলা হুজুরের লগে দাওয়াত খাইয়া ঘর যখন গেছে, গিয়া দেহে বেগম সব আলগা বিছনাত শুইয়া রইছে, কোনো দিন না খাইয়া এক লগে ঘুমায় না, এক বিছনায় থাকে। এক গভীর মনোযোগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গিয়া দেখে স্ত্রী আরেক বিছানায়, নিজের বিছনাত নাই। গিয়া ডাক দিছে, ভাত খাইছ? কয় হ। কয় আমার কথা চিন্তা করলা না? কয় টেবিলও দিয়া রাখছি। কয় হেন দিয়ে আলগা বিছনাত কখন অহন থেকে আলগাই। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝা লাইছে, দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে রিয়াকশন করছে, এর লাগে আলগা বিছনা দিয়ে হত্যা রয়েছে, খাইয়া ওলাইছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হত্যা সেরা গালটা বাইয়া বাইয়া পানি পড়ে, আরে এতদিন ইসলাম মানছিলাম না, এটা এক বালা আছিল, আর ওখানে ইসলাম মানার কারণে আমার বউ আমারে হালাইয়া খাইয়ালায়, আলগা বিছনা দিয়া ঘুমাইলায়, মন রাখি আর কলজা রাখি আর মানে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানছে, কানতে কানতে ঘুমাই গেছে গা। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ ও তোমার কাছে কি কোনো লাইন নাই? আমার বউ যেন খুশি থাকে, দাড়ির জায়গার যেন দাঁড়িয়ে থাকে, তুমি আমার একটা বুদ্ধি দাও না। সুবহানাল্লাহ কইতেন না? বুদ্ধি চাইছে কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ বুদ্ধি দেয় নাকি দেয় না? আল্লাহর কাছে চাইছে, বেড়ায় চোখটি বন্ধ কইরা কুদ্দুর শুইছে, স্বপ্নের ভিতরে আল্লাহ বুদ্ধি দিয়া দিছে। উঠটা সেরা তাহাজ্জুদ পড়ছে, ফজরের নামাজ পড়া নাস্তা টাস্তা খাইয়া উনি অফিসে যাবে। এমন সময় বেগম সাহেবরে ডাক দিয়া কয়, কই গেলা? কয় আমি দোহানে। কয় তাড়াতাড়ি কামের ফলাডারে দোহানো ফাড়াও, ক তাড়াতাড়ি দুইটা ব্লেড আননের লাগিয়া। কয়টা?
কিতা ব্লেড আনতো কও। তো বেডে আইয়া সেটা ফিসে দিয়া খেরিয়া গারো হাত দিয়া কয় ব্লেড দুইটা কেড়ে? কয় ওই চিন্তা করছি আমার দাড়িটি যখন তোমারও পছন্দ, এই দাড়ির কারণে তো কালকে কাল কালকে আলগা হত্যা লইছ, আমারে হালাইয়া খাইয়া লইছ, মনে করছো আমি বুঝি না, আমার তো ইশারায় আমি বুঝি, দাড়ির লেগিয়া তো যাবেলা, কিন্তু যদি কি দাড়ি কামাইলাম দুইটা ব্লেড আনতো কও। তো বেডিও তো বুদ্ধিমতী, বেডিয়ে কয় কামাইতে দিয়ে একটা এসারে দুইটা কেড়ে, ব্লেড তো একটা এসারে, আপনি দুইটা আনতে দি কইতাছেন? কয় না দুইটাই। কই দুইটা কেটে কইতেন পারেন না? কই চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার কাছে সুন্দর লাগে না, তোমার যে চুলটি ফার্স্ট গেছে ঘষা খায়, কি বুদ্ধি রে দিশা গেল রে। আমি চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার ভাল লাগে না, তোমার চুলটিও তো আমার কাছে ভাল লাগে না, এটি কতক্ষণ পরে গাঢ় পরে নাহে দিয়ে সেদিন শ্বাস টান দিছি পরে পাঁচ ছয়টা ঢুকিয়া গেছে গা চুল, বড় ডরে ডরে আসি। সুতরাং চিন্তা করলাম আমার দাড়ি অশান্তির দরকার নাই, কামাইলাম, আর তোমার চুলও যেহেতু আমার কাছে সুন্দর লাগে না, তুমিও চুল কামাইলাইবা। এদূর কইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তাড়াতাড়ি কাগজের তলে টেহা আছে তারে ফাড়াও। বেরিয়ে যায় না, ফাড়াতে ফাড়াইতে পারো না। বেরিয়ে খেলি সেটা কয় থাক সমান সমান। কি এবারে চাইয়া দিছে আরেক পাইলে, এবারে কইলাম না এবারে মাহফিলটা সবটা শেষ করে দিছে। এবারে এবারে কইতে পারতো না কি তার সমান সমান, এবার আমার হাডুডু খেলো। এবারে কয় আমরা দিয়ে হাডুডু খেললাম না, সমান সমান হইল কেমনে? এবারে চিন্তা করতো সব করে গজব করে দিছে। মন দিয়ে কুতুর শুনেন না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কইছে আমার দাড়িও কামাইলাম তুমিও চুল কামাইলাইবা, শহীদুল্লাহর বউয়ে ডাক দিয়া কয়, মুসকে হাসি দিয়া কয় সমান সমান। কয় বুঝলাম না। কয় দাড়ির জায়গায় দাড়ি থাক, চুলের জায়গায় চুল থাক। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি, আপনিও চান আপনারও দিব। এটা কোরআন শরীফের আয়াত তো, এটা কোনো হুদা নবীর লেগিয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লেগিয়া আইছে না, এটা আমরা সকলের লেগিয়া আইছে। আপনি আল্লাহর পথে চলতে চেষ্টা করেন, আপনি যদি আজ যা নিয়ত করেন হুজুর ইনশাআল্লাহ আজ যা নিয়ত করলাম আর মিছা কথা কইতাম না, আল্লাহ আপনি এটা কইতো না, সুবহানাল্লাহ কইতেন না। আপনি যদি আজ যা নিয়ত করেন হুজুর আজকে থেকে আর এই অসভ্য ফানাত আমি নাই, এক ওয়াক্ত নামাজও আমি ছাড়বো না, আল্লাহ দেখবেন ফজরের টাইমে আপনি উডন লাগতো না, আল্লাহ দেখবেন আপনি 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 ঘুম ভাঙ্গা দিব, ঠিক কিনা কর।
আপনি নিয়ত করে নামেন না, যদি আল্লাহ না দিছে পরে আমারে ফোন করে কইয়ান আমার নাম্বার আছে মুসা হুজুরের কাছে। আপনি নিয়ত করে নামেন, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, কুলাইতেন পারতেন না। বাংলার মুসলমান ঠাড়া ফইরা মরবা, লক্ষণ বেশি আমাদের সুবিধার না। একটু চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর হিসাব মিলাইয়া। মাহফিল তো কত এ করি, ছয়ত্রিশ বছর হয়ে গেছে মাহফিল করি, কি লাভ হইব আমরা যদি না বদলাই? আমরা না বদলাইলে কি লাভ হইব? আমার মায়েরা মন দিয়া শুনে, নবীজির কয়জন বিবি গেরাও দিছে? হ্যাঁ, আবার কথা কইলাম জায়গাত ফিরাওন লাগবো, সাইও মইলা মইয়া ফালা চাইরো না, আমিন কয় না, কয়জন না? সবাই যখন কইছে নবীজি দোয়া পড়তাছে, আল্লাহ আমি তো অন্য বেড়াইতে লই নাকি চালাই লইলে একটারে দিলে তো বাহিরে এমনি দৌড় দিয়া লইল, মানে আমি তো এই তো পারি না, কিতা করতাম? ফ্যানটা একটু ঘুরাই দাও এদিকে, ফ্যানের বাতাসটা বাড়ি খায় মাইকে। এখন আমি কিতা করতাম? নবীজি খালি আল্লাহর কাছে কানতে আছে, আল্লাহর কুদরত দো। এমন সবাই ঘরের ফিসাই একজনে সালাম দিছে, আসসালামু আলাইকুম, সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? নবীজিরে খালি সালামটা দিছে বেড়ার বাইরেতে ঘরের পিছে দিয়া, সব আম্মা কয়জন না ওইটা দিছে দৌড়, একজনের খরচ না, সব দৌড়। এর ভিতরে দিয়ে ওই যে সালাম দিছে, এবার আইয়া দরের দরজার ভিতরে খেলিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিলে কুদুর ঘর আইতাম। নবীজি বুঝালাইছে উমরে, ওই যে আম্মার আইরও বুঝালাইছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে উমরের গলার আওয়াজ শুন না উঠটা দিছে দৌড়। উমরে অনুমতি লইয়া ঘর ঢুকা সেটা কই, ইয়া রাসূলুল্লাহ এই দৌড়াদৌড়ি করলো কেডা? ফাওয়ার আওয়াজ শুনলাম, নয়জনে দৌড় দিলে আওয়াজ হইছে না। কয় কেডা দৌড়াদৌড়ি করলো কেডা? কয় তোমার আম্মারা। কয় তো তা আপনার তারা দৌড় দিছে কে রে? কয় তারার অনেক দাবি দেওয়া আছিল, এর ভিতরে তোমার গলার আওয়াজ শুন না তারা ডরে দৌড় দেওয়া লাইছে। তারা আমারে ডরাই কি তো? ডরাইবা আপনারে, আপনি হইলেন নবী, আপনারে না ডরাই আমারে ডরায়, এটা কি কথা? নবী যে আইস দিয়া কই উমর তোমার গুদা বেরিয়েতে ডরায়, শয়তান বেড়াইয়া ডরায় না। যখন দেখছে যে ঘোড়াশাল দিয়া উমরে আইতে আছে, সোনাউল্লাহ রেহেন দিয়া, এই যে শয়তানে দৌড় দি হুদা দৌড় দিলে তো মনটারে বুঝ দিতা, খেত কনাই চাফে ফানি দৌড় দিছে আর যাইতে চিল্লাইয়া কইতাছে তোরা যে যে নস দৌড় দিয়ালা আইয়ে রে।
এটার নাম উমর। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির আল্লাহ বাঁচাইছে, নবীজি আর কেউ আর আবদার পূরণ করন লাগছে না। নবী কয় উমর তুমি আইয়া আমারে বাঁচাইলে, হেই উমর, হেই উমরের জমানায় মনে আছে নি কথা? একবার আর বউ কি বালা না খারাপ? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ সচেতন শ্রোতা, ওয়াজ করে মজা আছে রে। একটু সিফা দিয়া বন, টাইম লাগবো, কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরে বসেন, আমিন কর, ডরাইয়েন না। এবারে তো হাত পাও ছাইরা দিছে, দেরি বিল হইব আর বইয়ার স্থিতি না, এটা একটা কথার কথা।